শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া হলো। ২৫ জুন জ্যেষ্ঠ আইনজীবী AY মশিউজ্জামানের বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল। ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি গাইবান্ধার এক ছাত্রলীগ নেতার সাথে এমন ফোনালাপের প্রমাণ মেলার পর সাবেক এবং পলাতক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয় ট্রাইব্যুনালে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি জি।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি জি।
শেখ হাসিনাকে আদালতে হাজির হতে বিজ্ঞপ্তি জারি করা হয় পত্রিকায়। তার অনুপস্থিতিতে ট্রাইব্যুনাল শুরুতেই জানিয়ে দেন, বারবার বলার পরও যেহেতু সাবেক প্রধানমন্ত্রী আদালতে হাজির হননি, তাই ন্যায় বিচারের স্বার্থে একজন অ্যামিকাস কিউরির বক্তব্য শোনা হবে। ২৫ জুন বুধবার সিনিয়র আইনজীবী AY মশিউজ্জামানের বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল।
ফর অল ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের ৪১ বিধি মোতাবেক একজন অ্যামিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
আজ শুনানিতে ছিলেন চিফ প্রসিকিউটরের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানও। সাংবাদিকদের তিনি বলেন, ট্রাইব্যুনালের বিচারকে হাইজ্যাক করেছিল আওয়ামী লীগ সরকার। ন্যায় বিচারের স্বার্থেই ফিরে এসেছে এই ট্রাইব্যুনাল। তবে আন্তর্জাতিক ও দেশীয় বিচারের মধ্যে কিছু পার্থক্য থাকবেই, দেন সেই ইঙ্গিত।
But of course, it is important to ensure that notwithstanding the manner in which these cases are being dealt with and will be dealt with, will be in accordance with the highest international standards, because this process is too important.
ট্রাইব্যুনালের আজকের আদেশের মধ্য দিয়ে নিশ্চিত হল, বিচারের প্রতিটি পর্যায়েই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী পাবেন শেখ হাসিনা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।